আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফেরানোর জন্য ভারত এবং আমেরিকা একজোট হয়েছে। এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড করেছি এবং আপনাদের সাথে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে বিষয়গুলো আলোচনা করেছি। তবুও অনেকের মনে এখনো প্রশ্ন যে ভাইয়া, আমেরিকা যদি ভারতের সাথে একজোট হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরাতেই চায়, তাহলে ডক্টর ইউনূস কেন এখনো আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছে না? আজকে এই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবে। প্রথমত, ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না। ডক্টর ইউনূস যদি আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলেও ফেলে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতেও দেয়, তবুও এ পাতানো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। একেবারেই ক্লিয়ার কাট কথা। আওয়ামী লীগ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচনে অংশগ্রহণ করবে। সে কারণে হয়তো ডক্টর ইউনূস ভালো করে জানে, আমি নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিলেও তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাই হুদাই তাদের উপর কার্যক্রমের যে নিষেধাজ্ঞা আছে সেটা তুলে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়ে কোনো লাভ নেই। এটা ডক্টর ইউনূসের ইগো প্রবলেমের কারণ হচ্ছে। বিশ্বের যত প্রভাবশালী দেশ আছে, আমেরিকার থেকে ধরে রাশিয়া থেকে ধরে ভারত, সকলেই কিন্তু একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য অনেক আগে থেকে ডক্টর ইউনূসকে চাপ দিয়েছে এবং আমেরিকার কংগ্রেসের কিছু এমপি এবং ব্রিটিশের এমপিও চিঠি দিয়েছে, আপনারা সেটা মোটামুটি অবগত আছেন। এবং বিশ্বের বিভিন্ন মানবাধিকার সংস্থা এই ডক্টর ইউনূসকে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের অংশগ্রহণ যাতে থাকে সেটার জন্য অনেক চাপ দিয়েছে, সেটাও কিন্তু অবগত আছেন। এবং আমিও এই সকল বিষয় নিয়ে ক্লিয়ারলি অনেকগুলো আলোচনা করেছি। এখন ভারত এবং আমেরিকা একজোট হওয়ার ফলে কি রিয়াকশন আসবে বাংলাদেশের রাজনীতিতে? যে রিয়াকশনটা আসবে সেটা হবে বারোই ফেব্রুয়ারি যদি পাতানো নির্বাচন হয়ে যায় তার পরবর্তী সময়ে, কারণ তখন একটি রাজনৈতিক সরকার আসবে। এখন যে সরকারটা আছে সেটা কোনো রাজনৈতিক সরকার না। এই সরকারকে ব্লেম দিল, এই সরকার খারাপ ভালো সমালোচনা আলোচনা গালাগালি করলো কোনো লাভ নাই, কারণ এটা রাজনৈতিক সরকার না। এরা চলে গেলে ভ্যানিশ, এদেরকে নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা করার সুযোগ নেই। কিন্তু যখন রাজনৈতিক একটি সরকার থাকবে তখন মানুষ কম্পেয়ার করতে পারবে এবং রাজনৈতিক সরকারের উপর ব্লেম দিতে পারবে এবং কূটনীতিকভাবে বিভিন্ন প্রেশার ক্রিয়েট করতে পারবে বিশ্বের বড় বড় দেশগুলা। তখন ওই রাজনৈতিক সরকারগুলো যখন প্রেশারে পড়ে যাবে, তখন ওই রাজনৈতিক সরকারকে দিয়ে বিশ্বের অন্যান্য দেশ কূটনীতিকভাবে যেটা স্বার্থ হাসিল করানো সেটা করতে পারবে। সে কারণেই পাতানো নির্বাচনের ফলে যে সরকার আসবে সে সরকার আসার জন্য ভারত এবং আমেরিকা বসে আছে। যখনই পাতা নির্বাচনের ফলে বিএনপি বা জামাত যে সরকারই আসবে ওই সরকারের উপর কূটনৈতিক প্রেশার আসবে। কূটনৈতিক প্রেশার আসার পর পর পরই কিন্তু ওই সরকার বাধ্য হয়ে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। তখন আর কোনো অপশনই থাকবে না, হয়তো রেজিম বাঁচাতে হবে, নাহলে বাংলাদেশকে বাংলাদেশের মধ্যে বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। এটাই হচ্ছে রিয়েলিটি। সে কারণেই নির্বাচন হওয়ার জন্য অপেক্ষা করছে ভারত এবং যুক্তরাষ্ট্র। এখন আপনারা মনে করিয়েন না তারা একজোট হয়েছে বিদায় আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসিয়ে দিবে। ক্ষমতা বসানো এক জিনিস এক জিনিস এবং বাংলাদেশের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি আবার ফিরিয়ে আনা আরেক জিনিস। অন্তত রাজনীতিতে আওয়ামী লীগ ফিরে আসুক, তারপরে ক্ষমতায় কিভাবে বসাতে হবে, কিভাবে ক্ষমতা আসবে সেটা চিন্তা করা যাবে। অন্তত গণতান্ত্রিক প্রক্রিয়াটা ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছে আমেরিকা এবং ভারত। আমেরিকার থেকেও ভারত বেশি উঠে পড়ে লেগেছে। তার মেইন রিজন হচ্ছে এখন যে বাংলাদেশ আর্মি আছে সেখানের মধ্যে সকল আর্মিদেরকে এখন পাকিস্তানপন্থী যারা আছে তাদেরকে বড় বড় পোস্টে নিয়ে আসা হচ্ছে। দুইজন লেফটেন্যান্ট জেনারেলকে অবসরে পাঠানো হয়েছে, শাহিনুল হক এবং মিজানুর রহমানকে। ওদের জায়গার মধ্যে পাকিস্তানপন্থী দুজন সেনাবাহিনীকে নিয়ে আসা হয়েছে। একজন হচ্ছে কামরুল হাসান, তাকে সিজিএস পদে নিয়ে আসা হয়েছে, chief of general staff officer পদে, এবং পিএসও পদে নিয়ে আসা হয়েছে ফয়জুর রহমানকে প্রিন্সিপাল স্টাফ অফিসার পদে। তার মানে চিন্তা করেন, এখন সেনা প্রধানও পাকিস্তানপন্থী, কামরুল হাসানও পাকিস্তানপন্থী, ফয়জুর রহমানও পাকিস্তানপন্থী। ভারতের জন্য এটা ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে কারণে ভারত নির্বাচন হওয়ার পর পরই কিন্তু অ্যাকশনে নেমে যাবে কূটনীতিকভাবে, সাথে আমেরিকাকেও রাখবে। আমেরিকার যত স্বার্থ আছে সকল কিছু ভারত এনশিওর করবে, আওয়ামী লীগ হয়তো ইনশিওর করবে, আপনার স্বার্থ হাসিল হবে। বাংলা আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি ফেরানোর জন্য আমাদেরকে সমর্থন দিতে হবে। এটাই হচ্ছে আগামীতে ঘটার সম্ভাবনা বাংলাদেশে বেশি। সে কারণে আপনারা অন্যান্য যে সকল বিষয় এখন দেখতে পাচ্ছেন সেটা গতানুগতিকভাবে এখন হয়তোবা হয়ে যাবে। বারোই যে ফেব্রুয়ারি আছে তখন নির্বাচন হয়ে যেতে পারে। নির্বাচন হয়ে যাওয়া মানে যে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না, বিএনপি দশ বছর বিশ বছর পঁচিশ বছর ক্ষমতায় থাকবে, যদি ক্ষমতায় চলে আসে, বা জামাত আসলে জামাত থাকবে, এগুলো হচ্ছে আকাশ কুসুম চিন্তা ভাবনা। বাংলাদেশে নির্বাচন হওয়ার পরে আসল খেলা শুরু হয়ে যাবে ভারতের, সেখানে সমর্থন দিবে আমেরিকা, কারণ আমেরিকা স্বার্থ হাসিল করে দিবে। এই সকল ব্যাপার হয়তো ইনশিওরও করা হবে, কারণ আমেরিকা দফায় দফায় শেখ হাসিনার সাথে আলোচনা করেছে, ভারতের সাথে কূটনৈতিক বৈঠক করেছে অনেকবার। তাই আমরা মোটামুটি কি বুঝতে পেরেছি, জাস্ট আর কিছু মাস কিছু মাস পরে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরতে চলেছে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে তাদের অ্যাক্টিভিটি এবং তেইশ তারিখ শেখ হাসিনা ডাইরেক্ট লাইভে আসার একটি গুঞ্জন ছড়িয়ে পড়েছে এবং কলকাতার বিভিন্ন পেপার পত্রিকাও নিউজ হয়েছে। তার মানে আওয়ামী লীগ আস্তে আস্তে লাইমলাইটে চলে আসছে বাংলাদেশের রাজনীতিতে এবং সকল জায়গায়। আওয়ামী লীগ নিয়ে এখন আলোচনা হচ্ছে, আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে। শুধু এখন রাজপথে নেমে রাজপথ চাঙ্গা করা বাকি এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসা বাকি। আর সকল কিছু কিন্তু আওয়ামী লীগ এখন করে রেখেছে। নির্বাচনটা হতে দেন, সকল কিছু কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগের তরিকায় করবে। আশা করছি কিভাবে কাজ করছে এই আমেরিকা এবং ভারত একজোট হয়ে সে বিষয়গুলো আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের মনে এখন আর কোনো প্রশ্ন নেই। আপনারা তো মনে করেন আমেরিকা এবং ভারত একজোট হয়েছে, সে কারণে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিবে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে ফেলবে এবং আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও তুলে ফেলবে। ভাই, কূটনীতিক খেলাগুলা গায়ের জোরে হয় না। আমেরিকা এবং ভারত যতই একজোট হোক, তারা তো আর সেনাবাহিনী পাঠিয়ে শেখ হাসিনাকে নিয়ে এনে ধুম করে প্রধানমন্ত্রী চেয়ারে বসিয়ে দিতে পারবে না। কূটনীতিক ব্যাপারগুলো আস্তে আস্তে সংগঠিত হয়, যখন পরিপূর্ণভাবে হয়ে যায় তখনই আপনার আপনারা রেজাল্ট সামনে দেখতে পান। এটাই হচ্ছে কূটনীতিক খেলা। কূটনীতিক খেলাগুলো দেরিতে হলো রেজাল্ট পজিটিভ আসে। হয়তোবা আওয়ামী লীগের ব্যাপারও সেটা হচ্ছে এবং রেজাল্ট পজিটিভ আসবে। সে কারণে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক আছেন তারা হতাশাগ্রস্ত হবেন না। আমি সবসময় বলি, হতাশাগ্রস্ত হয়ে কোনো লাভ নাই, দুঃখের পরে কিন্তু সুখ আসে। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতি তো খারাপ সময় এবং ভালো সময় দুটাকে নিয়ে কিন্তু রাজনীতি, তাই এটাকে মেনে আমাদের চলতে হবে। আওয়ামী লীগ সতেরো থেকে আঠারো মাস বাংলাদেশের রাজনীতি ভাবে অনেকভাবে কোণঠাসা এবং বাংলাদেশের রাজনীতিতে, রাজপথের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ তার দাপট দেখাতে পারছে না। এটা কষ্টকর, কিন্তু এটা আমাদের মেনে নিতে হবে। আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল না, এখন দুইটা বছর হয়তো বা রাজপথে দাপট দেখাতে পারবে না। তাতে কি হয়েছে? কূটনীতিকভাবে গুছিয়ে নিয়ে আবার সাংগঠনিকভাবে শক্তিশালী ফিরে আসতেছে, তো এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাদেরকে সেদিকে আগে ফোকাস দিতে হবে। শেখ হাসিনা তার দূরদর্শী নেতৃত্ব দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে সংগঠিত করে আবার ফিরিয়ে আনছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সাপোর্ট দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র এবং ভারতও বসে আছে। এটাই হচ্ছে সবচেয়ে পজিটিভ সাইন। তাই হতাশাগ্রস্ত থেকে সরে আসুন, উজ্জীবিত হন, আগামীতে রাজপথ কাঁপাতে হবে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদেরও যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।